नया साल मनाने से पहले एक बात याद रखना, मुसलमानों का नया साल जनवरी से नहीं बल्कि मुहर्रम से शुरू होता है।
আজকে জুমার দিনে মা বাবার জন্য স্পেশাল একটা দোয়া হয়ে যাক। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা।
I am proud of because I am Muslim.
আমার আল্লাহ কত মহান, আমরা শুকরিয়া করি না, তারপরও আমাদেরকে খাবার দেয়। আমরা মুসলমান, তারপরও আমাদেরকে খাবার দেয়। ওইদিকে নাস্তিক বেধর্মী, তাদেরকেও খাবার দেয়। আমরা ওই মুসলমান হইয়া একটা বার কি শুকরিয়া আদায় করতে পারবো না আল্লাহর প্রতি? যদি মুসলমান হন কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ বলে যান।
Alhamdulillah, I don't celebrate Happy New Year because I am a Muslim.
যারা আমাকে বন্ধু ভাবো, এই ভিডিওটা তাদের জন্য। পাখি নয় যে উড়ে যাব, সূর্য নয় যে ডুবে যাব, প্রদীপ নয় যে নিভে যাব। আমি তোমার বন্ধু, তাই চিরদিন পাশে রব।
এই গানটা শুনলে সর্বপ্রথম আপনার কার কথা মনে পড়ে? কমেন্টে জানাবেন।
আমি ইসলামের সৈনিক। পুরুষ ইসলামের জন্য জীবন দিতেও পারে, জীবন নিতেও পারে। বিশ্বাস না হয় তো ওই ফিলিস্তিনের দিকে একবার তাকায়া দেখেন। আপনি কি জানেন জান্নাতের সঙ্গীত হবে কি? সূরা আর রহমান, যেটা আল্লাহ তাআলা নিজের মুখে তেলাওয়াত করবে আর জান্নাতীরা শুনবে। তো ভাই, আপনি যদি মুসলমান হন এই ভিডিওটা একটা শেয়ার না করে দিয়ে যেতে পারবেন না, তো একটা শেয়ার করে দেন, বাকি মুসলমান ভাইদেরকে সুযোগ করে দেন জানার জন্য।
কার জন্য হাত কাটছিস তুই? যে তোকে ভালোবাসে না সে তো রক্তর মূল্য কি বুঝবে? আজ মরে গেলে কাল তোকে আস্তে আস্তে সবাই ভুলে যাবে, কিন্তু একজন আছে যে তোমাকে সারা জীবন মনে রাখবে, সে হলো তোমার গর্ভধারণী মা। তাই ভালোবাসতে হলে মাকে ভালোবাসো। যদি একমত হও তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।
ভাই, আমরা অনেক ভাগ্যবান, আমরা শেষ নবীর উম্মত হতে পেরেছি। আমাদের নবীজি আমাদের ছাড়া জান্নাতে প্রবেশ করবে না। যখন কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা বলবে, হে রাসূল আপনি জান্নাতে প্রবেশ করেন, তখন আমার নবীজি আরশে আজিমের ডান পাশে দাঁড়ায়া থাকবে আর আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ আমি আমার উম্মতদেরকে ছাড়া জান্নাতে প্রবেশ করব না। তাই আমরা ওই নবীজির উম্মত হইয়া কিভাবে গুনাহ করি আর নাচ গানের ভিডিওতে কিভাবে সাপোর্ট করি? ইসলামিক ভিডিওগুলা দেখলে উপরে টান মেরা চলে যায়। হায়রে মুসলমান, আফসোস লাগে।
বলবা, তোমার মায়ের চিকিৎসার জন্য নিজের হাতের ফোনটা বিক্রি করতে পারবা?
সবার আগে আমি আমার আম্মা জানরে।
আপনি আমার কি হতে চান? ভাই, বোন, বন্ধু, ভালোবাসা? তাড়াতাড়ি কমেন্টে বলে যান।